যুক্তরাষ্ট্রের নতুন সরকারের কারণে দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হোঁচট খাবে এমনটা মনে করেন না পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain. চীন, ভারত এবং যুক্তরাষ্ট্র এই তিন দেশের সঙ্গেই ভারসাম্য রক্ষা করে সম্পর্ক এগিয়ে নিতে চায় ঢাকা। আগামী সপ্তাহে নিজের চীন সফর উপলক্ষে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে দেশটির সঙ্গে গাইডিং সমঝোতা নবায়ন করা হবে।
চীনের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে আগামী বিশ জানুয়ারি দেশটিতে সফরে যাচ্ছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain. অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এই প্রথম চীনের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক এই সফর। পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা touhid hossain তাঁর সফর নিয়ে সংবাদকর্মীদের ব্রিফ করেন। জানান, দেশটির অর্থায়নে বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, অর্থনীতি ও বাণিজ্য নিয়ে আলোচনা হবে। বিশেষ করে ঋণের সুদের হার কমানো ও পরিশোধের মেয়াদ বাড়ানোর প্রস্তাব করা হবে।
আমরা যখন গ্রাজুয়েট করব এলডিসি থেকে, তখন চীন যেন অন্যান্য ইউরোপের মতোই যেন আরও তিন বছর আমাদেরকে ভিসা ফ্রি এবং কোটা ফ্রি সুবিধা বহাল রাখে। ইন জেনারেল সুদের হার কমানোর জন্য অনুরোধ করব। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে পনেরো বছর, কোনো ক্ষেত্রে বিশ বছরের পরিশোধ সীমা থাকে। আমরা চেষ্টা করবো এটাকে সবগুলিকে ত্রিশ বছরে নিয়ে যেতে, যাতে করে আমাদের অর্থনীতির উপর চাপ কম আসে।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে চীনের কাছে পাঁচ বিলিয়ন ডলার ঋণ সহায়তার যে প্রস্তাব ছিল তারও আলোচনা চলবে। তিস্তা মহাপরিকল্পনায় চীনের আগ্রহ নিয়েও কথা বলেন তিনি।
গাইডিং যে এমওইউটা, সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা আমরা রিনিউ করব। এটা হলো প্রথম কাজ, রিনিউ করবো আমরা, রিনিউ করবো। তারপরে স্পেসিফিক প্রজেক্টের ব্যাপারে তো আরও অনেক ডিটেলস আলোচনা লাগবে। তবে বাংলাদেশ অবশ্যই তার নিজের স্বার্থে সিদ্ধান্ত নেবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এক্সপায়ার করে গেছে, সেটা রিনিউয়ালটা আমরা আশা করছি যে শেষ করে আসতে পারবো, এবারই হয়ে যাবে আশা করছি।
আগামী বিশ জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump. Biden Trump ক্ষমতার পালাবদলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে প্রভাব পড়বে কিনা তাও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের কারণে বাংলাদেশের সাথে সম্পর্ক কোনো হোঁচট খাবে, আমি মনে করি যে এটা স্মুথলি চলবে। নতুন সরকার যখন আসবে তাদের কিছু বক্তব্য থাকতে পারে। তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ, ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, তিনটি দেশের সাথে সম্পর্ক আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আমরা অবশ্যই একটা ব্যালেন্স রিলেশন মেনটেন করব।
তিনি জানান, ভারত বাংলাদেশের সীমান্ত সমস্যা একদিনে সমাধান করা যাবে না। সংকট তৈরি হলে উভয় দেশ আলোচনা ভিত্তিক সমাধান করবে।
বর্ডার ইস্যুজ কতগুলি আছে যেগুলি আমরা একদিনে সমাধান করতেও পারবো না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।